সবাইকে আমাদের গাছের আম খাওয়ার দাওয়াত দিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দেখতেই পাইতেছেন আমি কিন্তু দাঁড়াই আছি, আমার হাতে দেখতে পাইতেছেন আম। এটা হইতেছে আমাদের ওই যে আমি লম্বা লম্বা আমের ভিডিও বানাইছি, ওই গাছটার আম দেখতে পাচ্ছেন? এটা কিন্তু বন্যায় পড়ছে। আর ওই এই যে গাছটা দেখতেছেন, এই গাছটার হচ্ছে এই চারটা আম পড়ছে। আর আমাদের ওই পাশে যে একটা আম গাছ আছে, ওই আম গাছটা থেকে অনেকগুলো আম পড়ছে। তো আমাদের প্রতিবেশী যারা আছে তাদেরকে আমরা কিছু আম দিয়ে দিছি ওই গাছে। এই গাছে এখন যেগুলো আছে আমি সব আমগুলা পারবো, ওই পাশের আম গাছেরও আম পারবো। ঠিক আছে, সবাই দেখতে থাকে। এই যে একটা, এই গাছটার আম কিন্তু পাড়া শেষ। এই যে দেখেন কতগুলো আম, দেখছেন? অনেক ভালো না? চলেন এখন আপনাদেরকে অন্য জায়গায় আম গাছটার আম পারবো, ওইটা সবাইকে হচ্ছে দেখাবো, ঠিক আছে? এই যে আম গাছটা দেখছেন, এই গাছটার আমগুলো পারবো। এই গাছটার আমগুলো দেখাই। এই গাছটার আমগুলো কিন্তু অনেক বড় বড় এক একটা আম। আপনারা চাইলে কিন্তু খাইতে আসতে পারেন।
হেভি হেভি সুন্দর, দেখছেন বড় বড়। এই দেখেন, এই কষ পড়তেছে। সবই পাই গেল। এই যে দেখেন কতগুলো আম, দেখছেন? বাড়িতে কিন্তু এইভাবে আম লাগায়া, আপনারা আম গাছ লাগায় কিন্তু আম খাইতে পারেন সুন্দর সুন্দর। আর এক কথায় বলতে গেলে অসাধারণ, কিন্তু কষ পড়তেছে, আমার জামাই কষ পড়লে আবার সমস্যা। এই যে দেখেন, এখনো কিন্তু কষ। আর এইখানে নিম্নে পক্ষে কম হইলেও 5-6 কেজি আম হবে, পুরা খেচি ভর্তি, দেখছেন? তো যাই হোক, এখনো কিন্তু গাছে অনেক আম আছে, এগুলা পারবো না, থাকুক, পরে আবার পারবো, পরে আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর সবাই বেশি বেশি করে আমার এই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।